ছায়াজগতের ভেতরে ট্রেনের ভয়ঙ্কর যাত্রা অব্যাহত। আরমান আর রোহান এগোচ্ছে নাফিসকে খুঁজে, কিন্তু প্রতিটি ধাপেই ভয় এবং ফিসফিসে কণ্ঠস্বর তাদের থামাতে চায়। নাফিস সত্যিই শেষ বগিতে বন্দী, নাকি এটি ছায়াজগতের ফাঁদ? ট্রেন কি ইচ্ছাকৃতভাবে তাদের গভীরে টেনে নিয়ে যাচ্ছে? ছায়ামূর্তিগুলো কারা, আর কেন তারা চাইছে কোনো যাত্রী ফিরে না যাক? দেখুন রহস্য ও ভয়ে ভরা শালবনের শেষ ট্রেন পর্ব ৫, ফিসফিসে যাত্রী। কমেন্টে লিখুন, আপনি কি সাহস করে শেষ বগিতে ঢুকতে পারতেন? অন্ধকারের ভেতরে ট্রেনের চাকা এখনও ঠকঠক করে চলছে। লণ্ঠনের ক্ষীণ আলো ছাড়া চারপাশ একেবারে গহ্বরের মতো কালো। আরমান হাঁপাতে হাঁপাতে বলল, রোহান, শুনলে? নাফিসের কণ্ঠস্বর, ও সামনেই আছে। রোহান গলা শুকিয়ে ফিসফিস করল, কিন্তু যদি এটা আসলেই নাফিস না হয়? এরই মাঝে হঠাৎ বগির ভেতরের যাত্রীরা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাদের দিকে তাকাল। শত শত ফ্যাকাশে চোখ, সব একসাথে ফিসফিস করে বলছে, একবার উঠলে আর নামা যায় না, নামা যায় না। রোহান ভয়ে পিছিয়ে গেল। ওরা যেন জীবিতও নয়, মৃতও নয়। ঠিক তখনই সামনের সিট থেকে এক যাত্রী ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার দেহ কাঁপছে, মুখে কোনো চামড়া নেই, কেবল সাদা খুলি। সে হাত বাড়িয়ে বলল, তোমাদের একজনকে এখানে থাকতে হবে। আরমান লণ্ঠন উঁচু করে ধরতেই যাত্রীটা ধোঁয়ার মতো মিলিয়ে গেল। কিন্তু তার অদৃশ্য হওয়ার সাথে সাথেই পুরো ট্রেন কেঁপে উঠল। দরজাগুলো ধপধপ শব্দে বন্ধ হতে লাগল, জানালা কেঁপে উঠল, আর বাঁশির আওয়াজ ছিঁড়ে কান ফাটিয়ে দিল। আরমান রোহানের হাত ধরে চিৎকার করল, দৌড়াও, নাফিস সামনে, ওর কাছে পৌঁছতেই হবে। দুজন দৌড়াতে লাগল বগির ভেতর দিয়ে। অন্ধকার করিডর যেন আরও লম্বা হয়ে যাচ্ছে। তাদের পায়ের নিচের মেঝে মাঝে মাঝে স্রষ্ট হয়ে যাচ্ছিল। নিচে দেখা যাচ্ছিল অসীম গহ্বর, যেখানে পড়ে যাচ্ছে আগের সব যাত্রীদের ছায়া। হঠাৎ তারা থেমে গেল। সামনের দরজায় স্পষ্ট দেখা গেল নাফিস দাঁড়িয়ে আছে। তার শরীর ফ্যাকাশে, চোখে অদ্ভুত ঝিলিক। নাফিস হাত বাড়িয়ে বলল, তোমরা দেরি করে ফেলেছ, এখন আর আমি ফিরে যেতে পারবো না। রোহান চিৎকার করে উঠল, না, আমরা তোমাকে এখান থেকে নিয়ে যাব, তুমি এখনো বেঁচে আছো। কিন্তু তখনই নাফিসের ঠোঁট বেঁকে গেল। সে হেসে ফিসফিস করে বলল, আমি নাফিস নই।
সাথে সাথেই তার চেহারা ভেঙে গেল ছায়ার মতো, আর সেখান থেকে বেরিয়ে এলো এক অদ্ভুত লম্বা দেহ, যার কোনো মুখ নেই, কেবল গহ্বর আর ফিসফিসে কণ্ঠস্বর। তোমরা খুঁজছ যাকে, সে আরও গভীরে, শেষ বগিতে। আরমানের বুক ধকধক করে উঠল। সে লণ্ঠন শক্ত করে ধরে রোহানকে বলল, আমরা এখান থেকে ফিরব না, যত দূরেই যাক আমরা নাফিসকে ফিরিয়ে আনব। ঠিক সেই মুহূর্তে ট্রেন হঠাৎ ঝাঁকুনি দিয়ে থেমে গেল, দরজা খুলে গেল ধপ করে। বাইরে কেবল অন্ধকার কুয়াশা আর অজানা গন্তব্য। পর্ব ৫ সমাপ্ত। প্রশ্ন রইল, ১. নাফিস আসলে কোথায় বন্দী? সত্যিই কি শেষ বগিতে? ২. ট্রেন কি ইচ্ছাকৃতভাবে তাদের ভেতরে টেনে নিয়ে যাচ্ছে? ৩. এই ছায়ামূর্তিগুলো কারা, আর কেন তারা চাইছে কোনো যাত্রী ফিরে না যাক?